বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির মধ্যে ছাতি মাথায় দিয়ে দাঁড়িয়ে রয়েছি বড়াল নদীর পাশে। তো আমি একটু আপনাকে দেখানোর চেষ্টা করতেছি। আলহামদুলিল্লাহ, এইটা হলো আমাদের এলাকার রাস্তা, এটা হলো বড়াল নদী। নদীতে এখন অনেক পানি এবং স্রোত যাচ্ছে, স্রোত প্রবাহমান। তো আলহামদুলিল্লাহ, গ্রামের কিন্তু রাস্তাঘাটগুলো এই যে বৃষ্টি লাগা দিনে কেমন হয় দেখে বুঝতে পারতেছেন। তো আমি আপনাদেরকে আরও সুন্দর কিছু জায়গা দেখাবো ইনশাআল্লাহ, আমার সাথে থাকুন। আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সুন্দর একটি জায়গা দেখানোর জন্য। আমাদের এই এলাকা মানে সুন্দর একটা প্রতিষ্ঠান রয়েছে, সেটা হলো চকবাস সরকারি প্রাথমিক বিদ্যালয়। তো আমরা বিদ্যালয়টি আপনাদেরকে দেখাবো এবং এই জায়গায় কিন্তু খেলাধুলার জন্য চমৎকার একটি মাঠ রয়েছে এবং পাশেই কিন্তু আমাদের ধর্মীয় প্রতিষ্ঠান মসজিদ রয়েছে, যেখানে কিন্তু আমাদের ধর্মপ্রাণ মুসলমান আমাদের ভাইরা এবং আমরা নিজেরাও এখানে নামাজ আদায় করি আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন, হ্যাঁ, কত সুন্দর একটা ভিউ কিন্তু এই জায়গায়, চমৎকার একটা কিন্তু ভিউ এখানে। এই যে মাঠ, খেলার মাঠ। তো শৈশবে অনেকেই হয়তোবা ফুটবল খেলেছেন, ক্রিকেট খেলেছেন, ভলিবল খেলেছেন, হ্যাঁ, এরপরে বদন খেলেছেন। অনেক খেলা রয়েছে গ্রাম অঞ্চলে, যেগুলো খেলা কিন্তু আমরা খেলে থাকি। এটা হচ্ছে আমাদের প্রাইমারি স্কুল, যেখানে আমার শৈশবে আর কি প্রাথমিক যে পড়াশোনা সেটা আমরা শুরু করেছি। আর এই গাছ কিন্তু অনেক আগের পুরানা গাছ, সেই গাছ কিন্তু এখনও রয়েছে। আর আমাদের যে মসজিদের কথা বলছিলাম, এই যে এটা মসজিদ, আলহামদুলিল্লাহ, এই মসজিদে আমরা সালাত আদায় করে থাকি। এই মসজিদ স্থাপিত হয় 1971 সালে যুদ্ধের বছরই আর কি এই মসজিদটা আমাদের এখানে স্থাপিত হয়। তো এইখানে হচ্ছে প্রাইমারির পরের ফটো আর কি। এখানে অনেক পুরানো একটা বিল্ডিং ছিল এই জায়গাতে, যদিও এখন সেই বিল্ডিংটা এখন আর নেই। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। এখন কিন্তু বিল্ডিংটা পরিবর্তন হয়ে গেছে, এটা নতুন বিল্ডিং দিয়েছে বাংলাদেশ সরকার, এটা নতুন একটা বিল্ডিং করছে। আর এই মাঠে আমি যে মাঠ আপনাদেরকে দেখাচ্ছি, এই মাঠে কিন্তু আমরা খেলার যে জায়গা সেটা আপনারা দেখতে পাচ্ছেন। তো আলহামদুলিল্লাহ কিন্তু এই জায়গায় আমরা খেলাধুলা করে থাকি, ফুটবল খেলি। ফুটবল খেলার জন্য যে গোল দেওয়া আছে, এটা হচ্ছে গোল। এখানে আমরা কিন্তু ফুটবল খেলে থাকি। তো ছোটোবেলায় কারা কারা ফুটবল খেলেছেন, এই ফুটবলের মজা নিয়েছেন আর কি, ছোটোবেলায় খেলেছেন, একটু কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ।
এবং প্রাইমারি স্কুলের সেই স্মৃতিগুলো যদি আপনাদেরকে মনে করিয়ে দেওয়ার জন্য আসলে বলতেছি যে আসলে এই ছোট্টবেলা কিন্তু আমরা চাইলেও কিন্তু আমরা সেটা পাবো না। দেখেন ছোট ছোট স্কুলের বারান্দায় বৃষ্টির মধ্যে কত সুন্দরভাবে দাঁড়িয়ে আছে। তো এই রকম একটা সময় ছিল, আপনি আমিও কিন্তু এইভাবে দাঁড়িয়ে থাকতাম, কিন্তু আজকে কিন্তু সেই শৈশবগুলো কৈশোরগুলো হারিয়ে গেছে, সেই সময়গুলো আজকে আমরা কিন্তু হারিয়ে ফেলেছি। এখন বিভিন্ন কাজের চাপে আমরা কিন্তু বিভিন্ন জায়গায় এক একজন এক এক জায়গায় অবস্থান করি, যার কারণে সেই সুযোগটা আমরা কিন্তু সেই শৈশবটা হারিয়ে ফেলেছি। কিন্তু এইরকম গ্রামে এখনও যারা কর্মের ব্যস্ততার মাঝখান থেকে অনেক সময় গ্রামে যান, এই গ্রামের কিন্তু যে প্রাকৃতিক যে আবহাওয়া সেটা কিন্তু অনেকে নেন। আর আমি আপনাদেরকে দেখাচ্ছি, এইটি হলো আমাদের ঐতিহ্যবাহী কড়ই গাছ বলি আমরা, যেটা অনেক পুরানা। এই গাছটা প্রায় আজ থেকে আমাদের জন্মের আগে 2000 সালের আগে এই গাছটি হয়েছে, 1900 সালের গাছ আর কি। তো সেই গাছটি কিন্তু এখনও রয়েছে স্মৃতি হিসাবে। বাকি অনেক স্মৃতি ছিল এই জায়গাতে, সেগুলো হারিয়ে গেছে। আমাদের এই পাশে এখানে ছিল বিশাল আমের বাগান, সেই বাগানগুলো এখন আর নেই। সেই বাগানগুলো এখন কেটে সেগুলো হয়ে গেছে ফসলাদির জমি। এখানে এখন পেয়ারা চাষ করা হয়, বড়ই চাষ করা হয়। এখন আর কিন্তু সেই জিনিসগুলো নেই। এবং এই যে নিম গাছ দেখতেছেন আমার সামনেই, এই নিম গাছে উঠে কিন্তু আমরা অনেক রমজান মাসের মধ্যে নিমের ডাল ভেঙে সেই ডাল দিয়ে মিসওয়াক করেছি, ইফতার করার জন্য বসে থেকেছি। বসে থেকে এরপরে অনেকক্ষণ পরে মেসওয়াক করেছি, মাঠের মধ্যে বসে থাকতাম। কত একটা মজার একটা সময় দিন পার করেছি, কিন্তু সেই দিনটা কিন্তু আমরা হারিয়ে ফেলেছি সময়ের বিবর্তনে আর কি। তো আলহামদুলিল্লাহ এরপরেও মাঝে মাঝে যখন সে ছোটবেলার কথা মনে হয়, স্মৃতিগুলো মনে আসে, তখন কিন্তু খুবই অবাক লাগে যে দিনগুলো কিভাবে আমাদের মাঝখান থেকে হারিয়ে গেল। তো সেই রকম স্মৃতি আপনাদের কাদের কাদের মনে পড়ে আর কি, একটু আমাদেরকে কমেন্ট করবেন ইনশাল্লাহ। আমি আপনাদেরকে আসলে দেখানোর চেষ্টা করতেছি যে আসলে আপনাদেরকে এই বৃষ্টি লাগা দিনে, বৃষ্টির মুহূর্তে আমি এখন অবস্থান করতেছি রাজশাহী নাটোর জেলার বাগাতিপাড়া থানার অন্তর্গত চক ১ নং পাকা ইউনিয়নে। সেখান থেকে আমি আপনাদেরকে সরাসরি লাইভে আপনাদের সাথে যুক্ত আছি। কে কোথা থেকে দেখতেছেন এই বৃষ্টি লাগা দিনে, আপনাদের এলাকায় বৃষ্টি হচ্ছে কিনা জানাইতে পারেন কমেন্ট করে। আর কিন্তু শৈশবে যারা প্রাইমারিতে পড়েছেন, সে প্রাইমারির যে স্মৃতিগুলো যাদের মনে পড়ে তারা কিন্তু বলবেন এই যেখানে সাইকেল, এইরকম অনেকে সাইকেল চালিয়েছেন, কিন্তু আজকে কিন্তু সেই সাইকেল চালানোর অবস্থা নেই। আসলে একটা দিন ছিল, একটা দিন ছিল যে যারা হচ্ছে এই সাইকেল চালাতেন, অনেক মজা করতেন। এই সাইকেল চালানোর ভিতর অনেক একটা মজা ছিল। আম্মা মারতো, আব্বা বকা দিত, এরপরেও দেখা যাইতো যে সাইকেল চালানোর জন্য কিন্তু দূর দূরান্ত থেকে ছুটে আসতো সাইকেল নিয়ে। একজন বন্ধুর সাইকেল থাকলে আর একজন বন্ধু সাইকেল নিয়ে দৌড় দিত, যেহেতু বন্ধু একটু সাইকেলটা দাও, দেখা যাচ্ছে বন্ধুর আর কোনো খোঁজ খবর থাকে না। সে সাইকেলটা ছিল একটা বিরাট বড় একটা অন্য একটা কিছুর মতো আর কি, যেটা কিন্তু আমরা এই সময় আমরা হারিয়ে ফেলেছি। এখন মোটর সাইকেল, কার, মাইক্রো যেগুলো আসছে সেগুলোর কারণে আমরা সাইকেলের অবস্থা এখন গ্রাম ছাড়া আর কোনো জায়গাতে তেমন একটা প্রচলন দেখা যায় না। আসলে এই সাইকেলটা ছিল একসময়ের ঐতিহ্য, যেটা আর এখন আমরা সচরাচর দেখতে পাই না। তো আসলে শৈশবগুলো আসলে এভাবে হারিয়ে যায়। তো আসলে এগুলো আমাদের মাঝখান থেকে সময় বিবর্তনে হারিয়ে যাবে। এক সময় আমরা বাচ্চা ছিলাম, ছোট ছিলাম, এখন বড় হচ্ছি দিন দিন। এরপরে দেখা যাবে এমন একটা সময় আসবে আমরা বৃদ্ধ হব, আমাদেরও অবস্থান হবে, আমরা বার্ধক্য পৌঁছে যাব, আমরা এই দুনিয়া থেকে কিন্তু একদিন বিদায় নেওয়ার সময়ও চলে আসবে। তো সেই সময়ের পূর্বেই আমাদেরকে কিন্তু সেই আখিরাতের সামান গোছাইতে হবে। কারণ প্রত্যেকটি আমরা মানুষই মৃত্যুশীল, আমরা মৃত্যুবরণ করবোই যেহেতু, সেহেতু আমাদেরকে আসলে পরকালের জন্য যে সামানগুলো আছে সেগুলো কিন্তু আমাদেরকে যোগান দিতে হবে। তো আমি আপনাদেরকে আসলে ছোটবেলার কিছু কথা স্মরণ করে দিয়েছিলাম, এজন্য দিচ্ছিলাম যেন ছোটবেলার কথা স্মরণ করলে কিন্তু অনেক কিছু আমরা বুঝতে পারি। যে দেখেন ওই ছোটবেলাটা দিন দিন হারিয়ে যাচ্ছে আমাদের কাছ থেকে। হারিয়ে যাওয়ার পরে আমরা কিন্তু এখন হারিয়ে ফেলতেছি ছোটবেলাকে। ছোটবেলাকে শুধুমাত্র হারাচ্ছি তা না, আমাদের কি বয়স কিন্তু বাড়ে না, বরঞ্চ দিন দিন কমে যাচ্ছে। আমরা তো মনে করি আমাদের আয়ুটা বৃদ্ধি পায়, আসলে আমি মনে করি না, আমাদের একটা দিন সামনে চলে আসছে। তো তাহলে কিন্তু আমার দুনিয়ার হায়াতটা বাড়লো না, দুনিয়ার হায়াতটা কিন্তু আমাদের কাছ থেকে কি বিদায় নিচ্ছে, চলে যাচ্ছে। তো একটা দিন আসবে যেদিন আমিও থাকবো না, আপনিও থাকবেন না, কেউ এই দুনিয়ার মধ্যে আর আমরা জীবিত থাকবো না, এই দুনিয়া থেকে কিন্তু আমরা বিদায় নেব। তো সেই বিদায়ের সময়ের আগেই আমাদের কিন্তু মৃত্যুর সামান ঈমান ও আমল মজবুত করা লাগবে। তো সেই সময় আসার পূর্বে আমাদেরকে ঈমান ও আমল মজবুত করতে হবে। প্রিয় দর্শক, যাই হোক অনেক বিরক্ত করলাম, আরেকটু আমি আপনাদের সাথে থাকবো ইনশাল্লাহ। তো আরেকটা বিষয় আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে আমাদের এই এলাকায় এর পাশে কিন্তু বড়াল নদী আছে। হ্যাঁ, এই যে বড়াল নদীর এটা পার, আর পাশ ঘিরে আমাদের আসলে বসবাস, যে বাড়ি দেখতে পাচ্ছেন। কি খবর? হ্যাঁ বাচ্চারা। তো এই যে দেখতে পাচ্ছেন এই নদীর ধার এবং নদীর পাশ ঘিরে কিন্তু আসলে বসতি বাড়িঘর রয়েছে, যেখানে মানুষেরা বসবাস করতেছেন।
তো এরকম নদীর ধারে বাড়ি পাওয়া কিন্তু একটা সৌভাগ্যের ব্যাপার। যদিও আমাদের বাড়িও আলহামদুলিল্লাহ নদীর পাশে। এবং বড়াল নদীতে আমরা গোসল করি। এই গোসল করার একটা মজা কিন্তু আছে, যেটা মজাটা আমি বলবো মজাটাই আলাদা। গল্প করার জন্য কিন্তু মানুষ গ্রামের মধ্যে রাস্তায় দাঁড়িয়ে থাকে, এক পাশে আর এক পাশে। একটু নদী দেখানোর চেষ্টা করব। হয়তোবা অনেকেই নদীর কাছ থেকে কাছে যাননি, তারপরেও বা অনেকে গিয়েছেন। যাই হোক, নদীর পাশ থেকে একটু আপনাদেরকে দেখাই একটু নদীর ভিউটা। এই যে আমাদের বড়াল নদী, এটা পার, আমি পাড়ে দাঁড়িয়ে আছি। এই যে দেখতে পাচ্ছেন বড়াল নদী কত বড়। এখন কিন্তু স্রোত আসতেছে, এমন একটা সময় আসে এই নদী কিন্তু শুকিয়ে যায়। হ্যাঁ, এই নদীর পানি একেবারে শুকিয়ে যায়। এখন কিন্তু অনেক পানি, কিন্তু কিছু সময় এই পানি কিন্তু শুকিয়েও যায়। আর এই যে রিমঝিম বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে এর ভিউটা একটু আলাদা। এই যে আমি আপনাদেরকে দেখাই একটু কাছ থেকে। আমরা অনেক সময় সকালবেলা ঠেলা জাল দিয়ে, এরপরে খোলসন পেতে পেতে মাছ মারি, অর্থাৎ মাছ ধরি আর কি। আর একটু যদি কাছে জুম করে দেখানো যায় কিনা একটু চেষ্টা করি আপনাদেরকে আর একটা জিনিস দেখানোর জন্য। এই যে দেখতে পাচ্ছেন, এই বাঁধটা হলো, এই বাঁধে হলো মাছ মারা হয়। হ্যাঁ, এই বাঁধগুলো দিয়ে মাছ মারে আমাদের এলাকার মানুষরা। সেখানে নদীর যে মাছগুলো রয়েছে সে মাছগুলো ধরা পড়ে। এত বড় একটা নদী, যদি এই নদীটা সংস্কার দরকার। নদীতে পানি ঠিকমতো থাকে না, দেখা যাচ্ছে 6 মাস পানি থাকে, আবার দেখা যাচ্ছে 6 মাস একেবারে শুকনা, আবার বিনিয়োগ করা হয়। তো এই হচ্ছে, এটা হলো বড়াল নদী। আমরা সরাসরি বড়াল নদী আপনাদেরকে দেখাচ্ছি। কারা কারা নদী অঞ্চলে বাড়ি জানাবেন। আমাদের কিন্তু এই নদী অঞ্চলটা খুবই একটা মজা, ইউনিক একটা সুন্দর একটা জায়গা, যেখানে আমরা বসবাস করি আলহামদুলিল্লাহ। তো আমি আপনাদেরকে এই ভিউগুলো দেখাচ্ছিলাম, স্কুলের ভিউ দেখাচ্ছিলাম, আপনাদেরকে ছোটোবেলার স্মৃতিগুলো মনে করিয়ে দেওয়ার জন্য চেষ্টা করলাম। তো যাই হোক, অনেক কিছুই আমি আপনাদের কাছে শেয়ার করেছি এই অল্প সময়ের মধ্যে। ইনশাল্লাহ ভালো এবং সুস্থ আপডেট পেতে ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে আমি মোহাম্মদ জুলকারনাইন Taroka Media থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।